প্রিয় ভিউয়ার্স, আপনাদের সামনে আমি আবারও হাজির হয়েছি দুই মাথার খড় ও ঘাস কাটার মেশিন নিয়ে। এটা একটাতে খড় ও ঘাস কাটবে, আর একটাতে গম, ভুট্টা, ধান, বাসার জন্য হলুদ মরিচও আপনি ভাঙাতে পারবেন। তাই মেশিনটা সম্পর্কে বিস্তারিত জানতে ভিডিওটা সম্পূর্ণ দেখবেন আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর আমাদের সাথেই থাকবেন। দর্শক বন্ধুরা, যারা এক মেশিনে সব কিছু কাজ করতে যাচ্ছেন বা খামারের কোনো মানে গরুর জন্য আর কোনো খাবারের জন্য বাইরে যাবেন না, তারা নিঃসন্দেহে আমাদের এই মেশিনটা নিতে পারেন, কারণ একই মেশিনে সব ধরনের কাজ করতে সক্ষম। মেশিনটি চার ঘোড়া মোটর দিয়ে পরিচালিত, হান্ড্রেড পারসেন্ট তামার কয়েল, যা বাসা বাড়ি কারেন্টে চলবে। তাই দর্শক বন্ধুরা, এই মেশিনটি চারটা চাকা বিশিষ্ট, যা এক জায়গা থেকে আর এক জায়গায় খুব সহজে স্থানান্তর করতে পারবেন এবং এই মেশিনটি চাকা লক করে এক জায়গায় দাঁড় করানো যাবে, যা চলাফেরা করবে না। এর ভিতরে চারটা ব্লেড আছে এবং সাথে একটা কাউন্টিং ব্লেড, মোট পাঁচটা ব্লেড আছে এবং গিয়ারের মাধ্যমে খড়গুলো ছোটো বড়ো করতে পারবেন। এই মেশিনে আপনি এলোমেলো খড়, আটি খড়, যত রকম শক্ত ঘাস বলেন সমস্ত কিছু খুব সহজেই আপনি কাটতে পারবেন এবং গিয়ারের মাধ্যমে খড়গুলো ছোটো বড়ো করতে পারবেন। দর্শক বন্ধুরা, এই মেশিনটিতে পুরো এক বছর ফ্রি সার্ভিসিং আছে। আপনারা আমরা সাথে এই মেশিনের সাথে সার্ভিসিং কার্ড দিয়ে দেবো, কারণ অনেকজন এই মেশিনগুলো নিয়ে থাকে, পরবর্তীতে কোনো সমস্যা হলে পরবর্তীতে ঠিক করতে পারে না, পরে মেশিন মানে ফেলে রাখে। আসলে এই মেশিনটা সম্পর্কে না বোঝারই কথা, কারণ নতুন আপডেট মেশিন অন্য কেউ সহজে বোঝে না। তাই আমাদের কাছ থেকে মেশিন নিলে আপনি এই রকম বিপদে পড়বেন না। আপনার মেশিনে যদি কোনো প্রবলেম হয়, সার্ভিসিং কার্ডে যে নাম্বার দিয়েছে নাম্বারে ফোন দিলে আমাদের প্রতিনিধি আপনার বাসায় চলে যাবে, সেখানে গিয়ে ঠিক করে দিয়ে আসবে। তাই দর্শক বন্ধুরা, মেশিন নেওয়ার আগে একবার চিন্তা ভাবনা করে নেবেন, আপনি আসলে মেশিনটা কার সাথে নিচ্ছি, মেশিনটা কতদিন ব্যবহার করব, আসলে মেশিনটাতে পরবর্তী সার্ভিসিং পাবো কিনা, পার্টসপত্রগুলো আমরা পাবো কিনা, সেগুলো দেখে শুনে বুঝে নিলে তাহলে আপনি ঠকবেন না, অবশ্যই জিতবেন। দর্শক বন্ধুরা, আপনাদের দেখাচ্ছি, দেখুন সব ধরনের খড় এবং ঘাস কেটে দেখাচ্ছি। এবং এই মেশিনটিতে যে আর একটা পাশে যে গ্রাইন্ডার আছে, এটা আট ইঞ্চি গ্রাইন্ডার, ভিতরে দুটা পাথর আছে। এটার মাধ্যমে আপনি যে কোনো জিনিস পাউডার করতে পারবেন, দানাদার করতে পারবেন, আধা ভাঙা করতে পারবেন। ওটাও আমরা দেখাবো, আমাদের ভিডিওর সাথেই থাকেন। আর মেশিনটা যারা ক্রয় করার কথা চিন্তা ভাবনা করছেন, আমাদের যে নিচে যে নাম্বার আছে এই নাম্বারে ফোন করে আমাদের কাছে অর্ডার করলে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দেবো। ওখান থেকে টাকা দিয়ে মেশিনগুলো সংগ্রহ করতে পারবেন, অথবা সরাসরি এসে মেশিনগুলো সংগ্রহ করতে পারেন। আমাদের ঠিকানা হলো মেহেরপুর ডিজিটাল মেশিনারিজ, মেহেরপুর সরকার কলেজের সামনে, থানা জেলা মেহেরপুর, কুষ্টিয়া জেলার পাশে মেহেরপুর জেলা। আপনি অনলাইনের মাধ্যমে অর্ডার করে নিতে পারেন অথবা সরাসরি এসেও মেশিনগুলো দেখে শুনে নিতে পারেন। দর্শক বন্ধুরা, এই মেশিনটা আমাদের দুইটা কোয়ালিটি আছে, একটা কনভেয়ার, একটা নন কনভেয়ার। কনভেয়ার মানে বেল্টের মাধ্যমে যে খড়টা টানে, আর নন কনভেয়ার মানে প্রিমিয়ামের মাধ্যমে খড়টা টানে। তাই দর্শক বন্ধুরা, এই মেশিনে আপনি এলোমেলো খড়, আটি খড়, সব ধরনের খড় এবং ঘাস সব খুব সহজেই কাটতে পারবেন এবং তার সাথে সাথে ভুট্টা সাইলেজ করতে পারবেন।
এবার আমাদের গম পাউডার করে দেখাচ্ছি। এটাতে গম এমনভাবে পাউডার হবে যা বাসায় নিয়ে গিয়ে আপনি রুটি বানিয়ে খেতে পারবেন, আবার আধা ভাঙা করতে পারবেন। এর মধ্যে গম, ভুট্টা আপনি সমস্ত কিছু সব দিয়েও আপনি এগুলা পাউডার করতে পারবেন খুব সহজেই। তাই দর্শক বন্ধুরা, এই আট ইঞ্চি গ্রাইন্ডারে যে পাথর আছে এটাতে সব কিছু সম্ভব। বাসার জন্য হলুদ মরিচ পাউডার করেও খেতে পারবেন। তাই দর্শক বন্ধুরা, এই মেশিনগুলো সম্পর্কে আরও বিস্তারিত জানতে আমাদের যে নিচে যে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে ফোন করে আপনি ডিটেলস আকারে জানতে পারবেন আসলে মেশিনটা সম্পর্কে কীভাবে নেবেন, কোন জায়গায় নেবেন। সারা বাংলাদেশের কিন্তু যে কোনো প্রান্ত থেকে আপনি এই মেশিনটা নিতে পারবেন খুব সহজেই। আমরা সাত থেকে আট বছর অনলাইনে ব্যবসা করে আসছি, যা আজ পর্যন্ত আমাদের নামে কেউ কোনো কমপ্লেন দিতে পারেনি। আপনি নিলে অবশ্যই আপনিও খুশি হবেন। আমরা বড় বড় খামারেতে আমরা মেশিন দিই, যাদের পাঁচটা থেকে একশো দুশো পাঁচশো যা গরু থাক, আপনি এই মেশিনটা নিতে পারেন। এটা ঘন্টায় এক টন খড় ঘাস কাটবে খুব সহজেই। এবং যদি ভুট্টা আধা ভাঙা করেন, এক ঘন্টায় আপনি ছয় থেকে সাত মণ ভুট ভুট্টা ভাঙতে পারবেন, মানে ধান গম ভুট্টা মিশিয়ে ভাঙতে পারবেন। এটা খুব হাই স্পিড, খুব দ্রুত কাজ করে। মেশিনটা আপনি দেখেই বুঝতে পারছেন। এবং মেশিনটা অনেক হার্ডি এবং মজবুত। তাই মেশিন কেনার সময় একটু দেখে শুনে বুঝে নিলে আপনি অবশ্যই ঠকবেন না, জিতবেন। এটা মাথায় রেখে মেশিন কিনবেন। তাই আরও বিস্তারিত জানতে আমাদের নিচের নাম্বারে ফোন করুন। এছাড়াও আমাদের কাছে আরও বিভিন্ন ধরনের গরুর জন্য খড় ঘাস কাটা মেশিন আছে, ইন্ডিয়ান মেশিনগুলো আছে, টাটা, ওগুলো একটু দাম কম, আপনার ষোলো হাজার পাঁচশো, আঠারো হাজার পাঁচশো এই দামের মেশিনগুলো আছে। তারপরে শুধু আপনার গম ভুট্টা ভাঙা মেশিন আছে, এগুলো শুধু গম ভুট্টা মেশিনটা নিলে আপনার তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা দাম পড়বে। এর আগে আমরা গম পাউডার করে দেখাচ্ছিলাম, এবারে কিন্তু আমরা ভুট্টা পাউডার করে দেখাচ্ছি, ভুট্টা আধা ভাঙা করে দেখাচ্ছি বা সুজি আকারে বের করছি, পাউডারও বের করতে পারবেন, যেভাবে ইচ্ছা সেভাবেই পাউডার করে বের করতে পারবেন। কারণ সামনে মতো, সামনে যেটা গোল মতো প্যাচ মতো দেখতে পাচ্ছেন আপনি, ওইটা যত প্রেশার দেবেন ততই জিনিসটা পাউডার হবে, লুজ দিলে মোটা হবে। আপনার ওই হাতের কাছে সম্পূর্ণ। কত সুন্দর ভুট্টা ভেঙে চলে আসছে, আপনি দেখেন ভুট্টা ভাঙা প্রায় শেষ। আপনাদের ক্লিয়ার করে দেখাবো যে ভুট্টা কী পরিমাণে ভাঙলো, আপনার কীরকম হলো। বাজারে যেরকম ভুট্টা ভেঙে যে বের বের করে মানে বিক্রি করে, আপনি ঠিক সেইভাবেই আপনি আপনার গরুর জন্য করতে পারবেন, আপনার যেভাবে খুশি সেভাবেই করতে পারবেন। তাই দর্শক বন্ধুরা, যে কোনো ধরনের খড় ঘাস কাটা মেশিন, গরু খামারে যে কোনো মেশিন নিতে চাইলে অবশ্যই আমাদের এই নিচের নাম্বারে যোগাযোগ করবেন, তাহলে সঠিক মানের মেশিনটি আপনি পাবেন।